একদম বেসিক থেকে দেখাচ্ছি, অনেক শর্টকাট তোমরা ইন্টারনেটে পাবা, কিন্তু কোনো জায়গায় তো ভেঙে ভেঙে বেসিক দেখায় না। সো এই বেসিকটা একটু দেখো। এখন দেখো হ্যান্ড ক্যালকুলেশনের পার্টটা আমি তোমাদেরকে একটু বলি। এটা দেখো, এটা তোমরা হাউমাউ করে কান্নাকাটি করলে আমার কিছু করার নাই, কারণ আমার মতো অনেকে আছে যারা এই হ্যান্ড ক্যালকুলেশন বুঝে না। দেখো one point eight two into ten to the power minus কত ছিল, নাইনটিন ছিল। হ্যাঁ, এখন খেয়াল করো আমরা প্রথমে যেটা করব, সবার আগে এই যে দশমিকগুলো আছে না, এই দশমিকগুলোকে আগে পূর্ণ সংখ্যা বানানোর চেষ্টা করব। তাহলে আমাকে বলো নাইন পয়েন্ট ওয়ান, খেয়াল করো nine point one, nine point ওয়ানকে যদি একানব্বই বানাতে চাই তাহলে কি এটাকে দশ দিয়ে গুণ করতে হবে না? আমি যে দশ দিয়ে গুণ করলাম <clears throat> সেইটাকে, এটা তো তাহলে মানটা বড় হয়ে গেল, তাহলে এটাকে আমাকে আবার দশ দিয়ে ভাগ করে এটা ব্যালেন্স করতে হবে না? একদম বেসিক থেকে দেখাচ্ছি, অনেক শর্টকাট তোমরা ইন্টারনেটে পাবা, কিন্তু কোনো জায়গায় তো ভেঙে ভেঙে বেসিক দেখায় না। সো এই বেসিকটা একটু দেখো, নাইন পয়েন্ট ওয়ানকে আমি একানব্বই বানানোর জন্য দশ দিয়ে গুণ করলাম, ব্যালেন্স করার জন্য দশ দিয়ে ভাগ দিয়ে দিলাম। এইবার এটার ক্ষেত্রে একটু খেয়াল করো তো, ওয়ান পয়েন্ট এইট টু এটাকে যদি একশো বিরাশি বানাতে চাই তাহলে আমি কি এটাকে একশো দিয়ে গুণ দিব না, টেন স্কোয়ার দিয়ে গুণ দিব? ব্যালেন্স করার জন্য কি টেন স্কোয়ার দিয়ে ভাগ দেওয়া উচিত? আবার এটার জন্যও করতে পারো, ওয়ান পয়েন্ট সিক্স আছে, এইটাকে তুমি যদি দশ দিয়ে গুণ করো তাহলে ষোলো হয়ে গেল পূর্ণ সংখ্যা, তাহলে আবার দশ দিয়ে ভাগ দিয়ে দাও। এইবার আসো পরের লাইনটা আমরা লিখি। এইখানে আসলো একানব্বই গুণ, এই যে দশ দিয়ে গুণ হওয়ার পরে এই পুরাটা মিলে কত হয়ে গেল নাইনটি ওয়ান ইন্টু বলো তো ten to the power minus thirty one, নিচে আবার একটা ten to the power one আছে, এটা মানে কত, টেন থাকা মানে কি ten to the power one না, তাহলে মাইনাস থার্টি ওয়ান থেকে একবার দিলে কত হয় minus thirty two, minus thirty two. এবং এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট টু ছিল, সেটাকে আমরা কি বানাইছি দেখো, ওয়ান পয়েন্ট এইট টু যেটা ছিল এই পুরাটাকে একশো দিয়ে গুণ দেওয়ার পরে আমাদের আসছে কত একশত বিরাশি, এবং মাইনাস নাইনটিন আবার নিচে আছে দুই, তাহলে কি মাইনাস টোয়েন্টি ওয়ান হয়ে গেল না? এই যে মাইনাস নাইনটিন আর নিচে যেহেতু আছে minus two, minus nineteen minus two into পরেরটা হলো ষোলো ইন্টু দেখো এখানে ওয়ান, তার মানে ten to the power minus nine minus one, তাহলে কি আসে এখান থেকে লেখা যায় ninety one into ten to the power minus thirty two, একশো বিরাশি into ten to the power minus twenty one into ষোলো into ten to the power minus ten. এই দেখো একানব্বই দুগুণে বিরাশি, এখান থেকে দুই পাইছিলাম ইন্টু ষোলো আসছিল। এইবার আসো আমরা টেনের পাওয়ারগুলো নিয়ে কাজ করি। টেনের পাওয়ার এখানে আছে, উপরে আছে যেহেতু মাইনাস টোয়েন্টি ওয়ান, উপরে আছে যেহেতু প্লাস হয়ে যাবে মাইনাস টেন, এই যে প্লাস মাইনাস টেন, আর নিচে যেই মাইনাস থার্টি টু আছে, নিচে থাকা মানে কি মাইনাস মাইনাস থার্টি টু, তাহলে এটাকে যদি ভাঙো তাহলে দেখো মাইনাস একত্রিশ আর হচ্ছে মাইনাস তোমার কত, হ্যাঁ তাহলে ষোলো দুগুণে বত্রিশ হলো into ten to the power, মানে জাস্ট শুধু টেন থাকছে, কারণ এই যে প্লাস বত্রিশ মাইনাস একত্রিশ শুধু টেন, তাহলে এখান থেকে আসলো তিনশো বিশ।
এখন দেখো এখান থেকে অনেক শর্টকাট বানান যায়। শর্টকাট কেমনে বানানো যায় দেখো, যে তুমি যদি দশমিকটাকে ডান দিকে নাও, দশমিকটাকে যদি ডান দিকে নাও তাহলে এখান থেকে পাওয়ার এক বিয়োগ করবা। এমনি যদি মনে রাখতে পারো ভেরি গুড, কোনো অসুবিধা নেই, এটা আরো ফাস্টার। কিন্তু ওই যে আমরা পরীক্ষার সময় যেটা হয়, অনেক আইডিয়া তো মাথার মধ্যে একসাথে আসে না, তো তখন দেখা যায় যে শর্টকাট জানি কি ছিল, ডান দিকে গেলে কি বিয়োগ করব না যোগ করব, এরকম কনফিউশনে বেঁধে যাবে। সো ওইটার জন্য বেসিকটা জেনে রাখাটা দরকার, যাতে কোনো জায়গায় আটকায় গেলে ম্যাথ ভুল না দাগায় আসো। বুঝতে পারছো? আমরা এখান থেকে সহজে যেটা বলতে পারি সেটা কি, যদি আমি দশমিকটাকে ডান পাশে নেই তাহলে টেনের পাওয়ার এক বিয়োগ করব। পাশে লাগলে লিখে দেই শর্টকাটটা, যে আমরা দশমিক এক ঘর ডান দিকে নিলে টেনের পাওয়ার এক বিয়োগ করব, ব্যাস হয়ে গেল। সো যারা এটা মনে রাখতে পারবা ভেরি গুড, আর যারা পাকনামি করতেছে ভাইয়া আপনি এত কেন বলতেছেন, এটা ইলা লাইন মনে রাখলেই তো হয়, যদি মনে রাখতে পারো ভেরি গুড। কিন্তু ওই যে বললাম পরীক্ষার হলে যদি কোনো কারণে কনফিউশন থাকে তখন একটু ভেঙে ভেঙেই আসলে যাতে ম্যাথ ভুল না হয়। ডান।